খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শহরে ইডির হানা। প্রাথমিকভাবে জানা গিয়েছে, রেশন দুর্নীতি মামলায় আবারও অ্যাকশন ইডি আধিকারিকদের। চার জায়গায় একযোগে হানা দিয়েছে ইডি আধিকারিকেরা। এই মুহূর্তে সল্টলেকের রফিক্স কমপ্লেক্সে রয়েছে গোয়েন্দারা এবং তাদের সঙ্গে রয়েছে সিআরপিএফ জওয়ানরা। ইডি সূত্রের খবর, কলেজ স্ট্রিটে অবস্থিত ত্রিনয়নী 4X private লিমিটেডের অফিসেও হানা দেওয়া হয়েছে। এই কোম্পানির সঙ্গে যোগ রয়েছে শঙ্করের। গোয়েন্দারা জানতে পেরেছেন, এই কোম্পানির মাধ্যমে নগদে টাকা জমা পড়েছে ভারতীয় মুদ্রায়। জানা গিয়েছে, এই অফিসটি শঙ্কর আঢ্যর ভাতৃবধূ তানিয়া আঢ্য এবং বাপ্পা রায়ের। তবে বাপ্পা রায়ের সঙ্গে শঙ্করের সম্পর্ক কি, তা এখনো জানা যায়নি। মার্কুইস স্ট্রিটের ইডির অপর একটি দল আসিফা নামে একটি গেস্ট হাউসে তল্লাশি চালাচ্ছেন তারা। হাতে কাগজ নিয়ে এই গেস্ট হাউসের ভেতরে গোয়েন্দারা। চৌরঙ্গিতে অবস্থিত শঙ্কর আঢ্যর আরও একটি অফিস, নাম SR Adhya finance private limited, এবং সেখানেও তল্লাশি চালাচ্ছে গোয়েন্দারা। এই কোম্পানির ডিরেক্টর শঙ্কর এবং তার স্ত্রী জ্যোৎস্না আঢ্য। জানা যাচ্ছে, বাকি আরও যে তিনটি জায়গায় গোয়েন্দারা হানা দেবেন, সেটিও কোনো বাড়ি নয়, অফিস। সল্টলেক সেক্টর 5-এ RS মোড়ের সিটকো গ্লোবাল টাওয়ারের 12 তলায় CSKB chartered অ্যাকাউন্টের অফিস, সেখানেই হানা দিয়েছে। জানা গিয়েছে, এই সংস্থার খালি চার্টার্ড অ্যাকাউন্ট নয়, ফিনান্সিয়াল অ্যাডভাইজার, ট্যাক্স অ্যাডভাইজার এবং কোম্পানি তৈরি করতে পরামর্শ দেয়। কোম্পানির অন্যতম মালিক সুনীল ভার্মা এবং অরবিন্দ সিং। ভারতের বিভিন্ন শহরে এই সংস্থার শাখা আছে। দিল্লি এবং রাঁচি, ব্যাঙ্গালোরে, এই রাজ্যে খড়গপুর, জঙ্গিপুরে শাখা আছে। তল্লাশির পাশাপাশি সংস্থার মালিক এবং কর্মীদের জিজ্ঞাসাবাদ করা চলছে। সল্টলেক সেক্টর 5-এ একটি চার্টার্ড অ্যাকাউন্টের অফিসে রয়েছে গোয়েন্দারা। শুরু হয়েছে তল্লাশি। জানা যাচ্ছে, শঙ্কর আঢ্যর সঙ্গে এই চার্টার্ড অ্যাকাউন্টের ফার্মের যোগ রয়েছে, সেই কারণেই নতুন তথ্য পেতেই তল্লাশি চালানো হচ্ছে।